আসসালামু আলাইকুম দর্শক, এই হচ্ছে আমাদের কাজের পজিশন, কাজের জায়গা। তবে আমাদের অনেক কষ্ট হচ্ছে এখানে কাজ করতে, যে এই আমরা উদ্বোধন করার আগে বা অর্থাৎ হ্যান্ড ওভার দেওয়ার আগেই এখানে গাড়ি ঘোড়া উঠাইয়া দিছে। তো এখন বলেন যে আমাদের পেটে লাথি মারলো না এরা? এরা আমাদের পেটে লাথি মারলো। কি জন্য বলি যে আমরা যদি ব্রিজ হ্যান্ড ওভার দেই বা ব্রিজটা যখন কমপ্লিট করব, তখন কিন্তু এই প্রথমে যারা গাড়ি উঠাবে এবং যারা প্রথমে গাড়ি এদিক দিয়ে পার হবে তারা কিন্তু অবশ্যই আমাদেরকে বকশিস দিয়ে থাকে। কিন্তু এই বকশিসটা আমরা কিন্তু পেলাম না, আমরা এই বকশিসটা পেলাম না, আমাদের এই বকশিস থেকে আমাদেরকে বঞ্চিত করলো এরা। তো এই হচ্ছে অবস্থা। তো এই যে দেখেন প্রচুর গাড়ি চলতেছে, আর হচ্ছে আমাদের আমাদের হচ্ছে বকশিস থেকে বঞ্চিত করলো এরা। আর হ্যান্ড ওভারই হয় নাই এবং এর একটা মেয়াদ আছে, তো ব্রিজ শেষ করার আগেই হচ্ছে গাড়ি উঠায় দেওয়াটা ঠিক না, কিছুদিন অপেক্ষা করতে হয়, তারপরে গাড়ি উঠানো দরকার। কিন্তু তার আগে এখানে এতগুলা গাড়ি উঠাইয়া দিছে, এতগুলা গাড়ি এই যাতায়াত করে এখন এর উপর দিয়ে। কিন্তু আসলে এই কাজগুলা ঠিক করেনি এরা, যে এদেরকে মানা করলেও এরা শোনে না। এদের প্রতিদিন গাড়ি চলতেছে, সব সময় গাড়ি চলে, লোকজন চলাচল করে করে, কিন্তু তারপরেও এরা হচ্ছে যে গাড়ি উঠাই দিছে। আর বিশেষ করে আমাদের পাওনা যেটা, আমাদের যেটা বকশিস ছিল সেটা আমরা পেলাম না। কারণ প্রথমে হচ্ছে ব্রিজ শেষ করলে এই যখন হ্যান্ড ওভার দিই বা কাজ শেষ করি, তখন হচ্ছে প্রথম যে গাড়ি যাবে ওরা আমাদেরকে বকশিস দিয়ে যায়, মানে আমরা গেট মেট আটকায় দিয়ে রাখবো এবং কোনো গাড়ি যেতে দেবো না। তখন হচ্ছে কি যে আমাদেরকে বকশিস দিয়ে তারপরে ওই গাড়ি যাবে এখান দিয়ে, কিন্তু তার আগেই এত গাড়ি উঠাই দিছে এদিক দিয়ে বা যাতায়াত করছে। কিন্তু গাড়ি যাওয়াটার প্রশ্ন আসে না, লোকজনের সমস্যা, হাঁটা চলা এবং যাতায়াত, লোকজন যেতে পারে, কিন্তু এরা যে এই কাজটা করে নিল, যে আগে এই গাড়িটা উঠাই দিল, এই কাজটা কি ঠিক করছে বলেন? আর আমাদের এই যে কাজ করতে অসুবিধা হচ্ছে, একদম ব্রিজের উপরে গাড়ি ঘোড়া রাখে, আমরা এখানে কাজ করতেছি, কিন্তু আমাদের কাজে বিঘ্ন ঘটিয়ে দিয়ে এরা হচ্ছে এই গাড়ি ঘোড়া উঠে দিয়ে ব্রিজটা পুরো ব্রিজটাই বন্ধ করে দিয়েছে। দেখেন মোটরসাইকেল যায় ঠিক আছে, মোটরসাইকেল গেলে সমস্যা নাই, আবার হচ্ছে দোপা দিয়ে হেঁটে হেঁটে মানুষ চলে গেলেও সমস্যা হয় না। কিন্তু বিশেষ করে কি কাজটা করলো এখানে যে তুমুল বেগে প্রচুর গাড়ি চলে এখান দিয়ে। তো যাই হোক, আমার দুঃখ এটা না, দুঃখ হচ্ছে দুইটা, যেটা হচ্ছে যে প্রথমত আমরা এখানে কাজ করতে সমস্যা হচ্ছে, এই যে কাজ করি এখানে মেশিন টেশিন রেখে এবং কাজ রানিং করতেছি, কিন্তু আর দ্বিতীয়টা সমস্যা হচ্ছে যে আমাদের পাওনা আমাদেরকে দিলেন না ওনারা, যে গাড়ি প্রথমে উঠাইলে যে আমরা একটা বকশিস পাই, আমাদেরকে কিছু টাকা দেয়, যেটা আমরা হচ্ছে নিয়ে সবাই মিলে দিলে আনন্দ ফুর্তি করে এবং হচ্ছে মিষ্টি টিষ্টি ইত্যাদি ইত্যাদি খাই, কিন্তু সেটা আমাদেরকে আর খেতে দিলেন না ওনারা, আমাদের পেটে লাথি মারলেন। এটা কি কাজটা ঠিক করলো একটু জানাবেন আপনারা। আর এত কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। এবং হচ্ছে আমার বিভিন্ন ধরনের ভিডিও আপলোড হয় এখানে, ইনশাল্লাহ আপনারা একটু দেখতে থাকবেন এবং হচ্ছে আমাকে একটু সহযোগিতা করবেন এবং আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।